তো আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন, আমি আজকে মক্কানগর থেকে রওনা হয়েছি, আপনাদেরকে একটু দেখাই। আমি এখন ইয়ে ইয়েতে যাব, আপনার হচ্ছে চৌধুরী বাজার পর্যন্ত যাব। তো সেটা আপনারা দেখতে থাকুন। বলতে গেলে অনেক কথা রে ভাই, আমরা ভিডিও বানাই, আমরা কষ্ট করি, পরিশ্রম করি। আসলে একমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটারে বুঝতে পারে যে কষ্টটা কাকে বলে, এছাড়া আর অন্য কেউ বুঝবে না। হুদাহুদি শুধু আমরা বকাঝকা করতে পারবো, কিন্তু কাজের কাজ একটা হবে না। কারণ এই কন্টেন্ট জগতে যতজন ঢুকছে, অক্লান্তি পরিশ্রম কিন্তু সবাই করতেছে, কেউ সাকসেস পাইতেছে, কেউ সাকসেস পাইতেছে না। তো যারা পাইতেছে না, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে দেখেন, একটু পরিশ্রম, আপনার একটু পরিশ্রমে আপনার সুখের চাবিকাঠি হতে পারে একটা সময়। তা আপনাকে ধৈর্য ধরে কাজগুলা করতে হবে, ভিডিও ছাড়া যাবে না, ভিডিও করতে হবে, ধৈর্য সহকারে ভিডিও আপলোড করতে হবে নিয়ম মেনে। কারণ আমরা যদি এগুলা না করি তো তাহলে আমরা আসলে টিকতে পারবো না। অনলাইনে টিকে থাকতে হলে ভিডিও তৈরি করতে হবে, পাশাপাশি অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে এবং শেয়ার সাবস্ক্রাইব ফলো যেটা যেটা লাগে সব কিছুই আপনাকে করা লাগবে। এখন আমরা শুধু ভিডিও দেখি, ধাক্কা দিয়ে উপরে তুলে দিই, এটা করা যাবে না রে ভাই, এটা করা যাবে না। কারণ একজনের পাশে একজন, আমরা যেরকম ভিডিও দেখি, একজনের ভিডিওটা দেখলাম, দেখে বের হয়ে চলে আসলাম। আপনি যাই দেখছেন ভিডিও, অন্তত বেশি না করতে পারলে একটা লাইক তো দিবেন, একটা কমেন্ট করবেন, ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে আরও আরও বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আর আমরা যে ভিডিওগুলো তৈরি করি হাসি ঠাট্টা বিনোদন নিয়ে, আপনাদের মুখে হাসি ফুটানোর জন্য তৈরি করি। আর মাঝে মধ্যে এই যে ব্লগ ভিডিওগুলো ছাড়ি, এগুলো আসলে দেশের বাইরে বা আমার ভাই বন্ধু যারা রয়েছে তারা হয়তো এটার মাধ্যমে দেখতে পারে আমাদের দেশ বলেন বা এলাকা বলেন বা গ্রাম বলেন, এই সিনারিগুলো তারা মিস করে বিদেশ থেকে, এবং আমাদের দেশের মানুষগুলো মিস করে। কারণ সবসময় তো আর আসা হয় না, ভালো মন্দ দৈনিক দৈনিক আপডেট তো তারা দেখতেছে না। আমরা আমাদের মোবাইলের মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে হয়তো বা আপনাদেরকে দেখাইতেছি বা ওদেরকে দেখাই, আপনারা যদি শেয়ার না করেন তাহলে তো ওরা তো দেখতে পারবে না। সেজন্য বলতেছি প্রত্যেকটা লোকে আপনাদের বন্ধুদের সাথে আপনারা শেয়ার করেন। শেয়ার করার অনেক জায়গা রয়েছে, অনেক মানুষে জানে না শেয়ার কোথায় করব।
দেখেন ইমো আছে, ইনস্টাগ্রাম আছে, টেলিগ্রাম আছে, তারপরে আপনার মেসেঞ্জার আছে, তারা এইসবগুলোতে আপনারা শেয়ার করতে পারেন। এই লাইভ চলা অবস্থায় দেখবেন ডাইন পাশে দেখেন না শেয়ার অপশন লেখা আছে, ওখানে চাপ দিয়ে আপনার চাপ দিলে মাত্র আপনার ওই ডান পাশ থেকে আরও অপশন চলে আসবে। চলে আসলে দেখতে পারবেন যে আপনি শেয়ার ওখানে কোন কোন জায়গায় আপনি করতে পারবেন, সবগুলো দেখাবে। আপনি যেটাতে যান সেটাতে যায় শেয়ার করতে পারবেন। তো আসলে এই এই জিনিসটা আপনাদের মাথায় থাকে না যে আমার একটা শেয়ারে তো আমার ভাই বন্ধু আরও যারা রয়েছে, বাইরে রয়েছে, দেশে রয়েছে, যারা আসতে পারতেছে না বা দেখতেছে না, এই জিনিসগুলো তাদেরকে দেখার একটা সুযোগ তো করে দিতে পারেন। কিন্তু না, আপনারা আসলে কি কারণে শেয়ারগুলো করেন না, লাইক করেন না, সেটা একমাত্র আপনারাই ভালো জানেন। তো এখানে আমার আমরা হয়তো কষ্ট করে বা এমবি নষ্ট করে ভিডিও তৈরি করতেছি সেটা ঠিক আছে, কিন্তু কষ্ট করে ভিডিও তৈরি করতেছি শুধু আপনাদেরকে হাসানোর জন্য। আর এই ধরনের ভিডিও যে এখন যেটা আমি লাইভ চালু করেছি বা ব্লগ, এটাকে ব্লগ ভিডিও বলা হয়, তো যাই হোক আমি দেখাইতেছি এই রাস্তাটা কি আপনারা চিনতে পেরেছেন? আমি না বললে তো আপনারা চিনবেন না। হ্যাঁ, এটা হচ্ছে মুসাফুর গুচ্ছগ্রাম যাইবার সেই রাস্তাটা, যেটাকে বলা হয় আউট আউটার বেরি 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 আর কি। তো আসলে আসলে না আসলে আমরা যেটা মিস করি সেটা আমরা একমাত্র ইউটিউবে বা ফেসবুকে সার্চ করলে আমরা পেয়ে যাই। তো সেই জিনিসটা কি ভালো হবে না খারাপ হবে? অবশ্যই ভালো হবে। আপনাদেরকে একটা লাইন গার্ড পথ দেখা দিতে পারে যে কোন দিকে কোন দিকে যাইলে আপনারা কোন দিকে পথ ধরতে পারবেন। বা যেমন একটা কথা, আপনি এখন মুসাফুর আসলেন, মুসাফুর বাংলা বাজার আসলেন, বাংলা বাজার থেকে এই মুসাফুর বা মুসাফুরের দক্ষিণে গুচ্ছগ্রাম বা যেটা বাগধারা বাজার বলা হয়, এইসব লাইনের রাস্তাগুলো আপনি কোথায় পাবেন? আমার এই চ্যানেলে দেয়া আছে, আপনারা অবশ্যই সার্চ করলে মুসাফুর কিভাবে যাব বা গুচ্ছগ্রামে কিভাবে যাব এই ধরনের সার্চ করলে আমার এখানে আপনারা লোকেশনটা পেয়ে যাবেন বা রাস্তাগুলো দেখবেন। আমি এখন যেভাবে ভিডিওটা দেখাইতেছি আপনাদেরকে লাইভে এসে ঠিক এইভাবে রাস্তাটা দেখাইতেছি, বা ওই ভিডিও তো দেয়া আছে, দেখবেন আপনারা যে কিভাবে কি করছে বা কোথায় থেকে কোথায় থেকে যাইতে হবে, কিভাবে যাবেন, কিভাবে কোথায় নামবেন, সব কিছু ভিডিওতে দেয়া আছে। তো সেজন্য বলতেছি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং বা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। শেয়ারটা বেশি করেন, শেয়ারটা বেশি করে দেন, আরও দশ দশজনে দেখো, দেখলে সেটাতে আমাদের দেশেরই লাভ। বলে কি লাভ? সেটা হচ্ছে একজনের একজনের কাছ থেকে শেয়ার করলে আরও বাকি দশজনে দেখলো রাস্তাটা কোনটা, তারা হয়তো কেউ চিনলো কেউ চিনলো না, কিন্তু আপনার কারণে তো তারা চিনবে। তো এই জিনিসটা আসলে কেউ মাথায় রাখে না। আর বর্তমান যুগে একটা কথা বলে রাখি, এটা আসলে সিক্রেট কথা, আবার সিক্রেট কথা নয়। যেটা হচ্ছে আমরা এখন প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু কন্টেন্ট তৈরি করতেছি, সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছি।
বলতে গেলে বলা যায় যে আমরা সবাই এখন রেমিটেন্স যোদ্ধা হয়ে যাচ্ছি। প্রত্যেকটা ঘরে ঘরে, আর দুই বছর পরে দেখেন, দুইটা বছর পরে দেখবেন যে আপনি প্রত্যেকটা ঘরে ঘরে অন্তত না থাকলেও আপনার দুই চার পাঁচজন করে লোক থাকবে, প্রত্যেকের হাতে স্মার্টফোন, দামি দামি স্মার্টফোন থাকবে। তাহলে দেশে রপ্তানি আমদানি সব কিছু বাড়বে, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারও দৈনিক বাড়তে থাকবে, ভিডিও দৈনিক আপলোড হইতে থাকবে। আপনার কত চাইবেন কোন দিকে, এক একজন এক এক রকমের ভিডিও তৈরি করতেছে, এক একজন এক এক পেশা নিয়ে বসছে, এক একজন এক এক রকমের আনন্দ দিচ্ছে আপনাদেরকে বা দিচ্ছে। আমি যে ভিডিও বানাইতেছি, শুধু কি আমি ভিডিও বানাইতেছি? আমি মানুষের ভিডিও দেখতেছি না? অবশ্যই দেখতেছি, মানুষের ভিডিও লাইক কমেন্ট করে যাচ্ছি, শেয়ার করে যাচ্ছি, সাবস্ক্রাইব করতেছি, ফেসবুক থেকে হলে ফলো করতেছি, সব কিছু সব কিছু মিলাই, tiktok বলেন আর অন্যান্য আদার্স যত আপনার সোশ্যাল মিডিয়া আছে সব কিছু সব কিছু মিলাই জুলাই আসি, মানুষেরগুলা দেখতেছি, শেয়ার করতেছি, ফলো করতেছি, লাইক করতেছি, হ্যাঁ সাবস্ক্রাইব ফলো যেটা করা লাগে করতেছি। তো তাহলে আপনারা কেন করবেন না? আপনারা করেন। তো সবাই দেখতে থাকুন, আমি আর অল্প একটু সময় আছি। এই এই সময়তে আমি এখন যেটাতে আসছি এটাকে এটা দিয়ে আমি এখন চৌধুরী বাজার যাইতেছি। তো দেখতেছেন এটা হচ্ছে আলাউদ্দিন জামে মসজিদ সামনে, এইটা হচ্ছে জামে মসজিদ, আলাউদ্দিন জামে মসজিদ। আপনারা চিনে রাখ, বাগদারা বাজার থেকে, বাগদারা বাজার পশ্চিমে দিয়ে, পশ্চিম পাশে দিয়ে যে রাস্তাটা উত্তর দিকে আসছে সেটাই। আর হচ্ছে কি, এটা আপনার চৌধুরী বাজার আসলে চৌধুরী বাজার থেকে সোজা দক্ষিণে যে রাস্তাটা, এটা হচ্ছে সেই রাস্তাটাই। আমি এখন চৌধুরী বাজারে উঠতেছি, মানে অর্থাৎ বাগদারার পশ্চিম পাশে দিয়ে যে মোড়, মোড় থেকে সোজা উত্তর দিকে যাচ্ছি। তো কেউ কেউ হয়তো চিনতে, চিনতে পেরেছেন, আবার কেউ চিনেন নাই। এটা হচ্ছে আপনার মনে করেন কাশিম মেম্বারের বাড়ি বলা হয় এটাকে, যে গাড়া, আর পুরান বাড়ি হচ্ছে সামনে। তো এগুলো আপনাকে, আপনাকে আসলে চিনে রাখা দরকার, যারা এখানে ঘুরতে আসেন বা এগুলা দেখতে আসেন। তো সেজন্য বলতেছি ভাই, আপনার কাছে আমরা টাকা পয়সা কিছু চাই না, একটু শেয়ার চাই, সবাই একটু শেয়ার করে দেন। শেয়ারটাই চাই, বেশি কিছু চাই না, টাকা পয়সা চাই না, শুধু শেয়ারটা করেন, শেয়ারটা চাই। তো ঠিক আছে, অনেক কথা বলতেছি, একটু লাইভে দেখেন রাস্তাগুলো কিরকম দেখা যায়, আমি দেখাই আপনাদেরকে। মন চাই তোমায় দেখতে বন্ধু, তুমি অনেক দূরে, কইরা মুইসা আসলে এই রাস্তাটা একটু ভাঙা রাস্তা, সেজন্য গাড়ি চালাইতে আওয়াজ হচ্ছে। রাস্তা ভাঙা তো কি বলবো।
তো ভাইয়া একটু শেয়ার করে যাবেন, যারা যারা যুক্ত হয়েছেন আসলে শেয়ার করেন, আপনাদের কাছে শেয়ারটাই চাই, টাকা পয়সা চাই না, টাকা পয়সা দেওয়া লাগবে না ভাই, শুধু সাপোর্ট করেন এটাই চাই। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আশায় থাকি আপনাদের কাছে। যত কষ্টই হোক ভিডিও বানাচ্ছি, বিশ্বাস করেন কিনা জানি না, এক একটা ভিডিও তৈরি করতে আমাদের নর্মালি যারা আছি আমরা এখনও আসবাবপত্র বা যাই জিনিসগুলো নিই নাই, যে ভিডিও এডিটের যে সামগ্রীগুলো আছে সেটা নিই নাই। তো ভিডিওগুলো তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে। আমার কাছে আমার একটা ভিডিও দশ মিনিটের ভিডিও বানাতে গেলে মনে করেন চব্বিশ ঘন্টার মতো সময় লাগে যায়, যেহেতু আমার অন্যান্য আদার্স কাম আছে, কাজ কাম এগুলো শেষ করে তারপরে তো ভিডিওর কাজ করতে হয়। তো এই কারণে বলতেছি, তো সবাই একটু শেয়ার করে যাবেন, তো শেয়ার করে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো ঠিক আছে, আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমার চোখে দেখবেন, আর ভাই হিসেবে আমার পাশে থাকবেন। অবশেষে বলতে চাই, আমার এই লাইভটাকে একটু শেয়ার করে যান। ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে।